একটু বলে যে মনে কর দুর্বল সে এখন ছুটতে ছুটতে দেখছে আহ হাহা দরজাটা তো ফাঁক আছে ও টুকটুক করে গিয়ে ফাঁকে ঢুককে পড়িস ফাঁকে ঢুকে পড়িস আর মেয়ে ছেলের গাও নরম আর কুকুরের গাও নরম এও মনে মনে ভাবছে তাহলে বোধহয় আমার ছোট হালকা বয়সে মাতাজি চলে এসেছে বুঝতে পারছেন ও চোখে না তাকিয়ে বলছে গিন্নি শোনো আমি যেদিন মরি যাব সেই দিন ওই জোলের মাঠে পাঁচ বাগিয়ে বাকুড়িটা তার আগে তোমার নামে আমি লিখে দিয়ে চলে যাব ঠাবর মাছের এ তখন কুম কইছে বুঝতে পারছি এ মনে মনে ভাবছে তাহলে হু দিচ্ছে বোধহয় মেয়ে ছেলে তো তা বলছে ওই কলাপুর আমার চার আনা অংশ আছে তাতে থেকে তোমাকে আমি একবারে দু আনা লিখে দিয়ে চলিয়ে যাব মাছ ধরাবে আমি যদি না থাকবো বেটার বউরাও কিছু বলবে না নাতি কিছু বলবে না তুমি তো আমার দোষ বেড়ে মাতাজি এবার ঠাপুর মাছ এ তখন কু করছে এই করতে করতে যে চারটে বেজেছে আর বাইরে যার সঙ্গে মারামারি হয়েছিল সে একবার ভু করে ডাক দিয়েছে আর এর একটা ধর্ম আছে এও তখন মরুলের একবারে লেপের তলা থেকে ঝেড়ে উঠু হু করতে করতে একবার দই মরুল বলছে হইল কি রে আমার মাতা যে আসবে বলে দরজাটা ফাঁক করে রাখলাম কম্বলটা ফাঁক করে রাখলাম আমার তো লাভের লাভ কিছুই হলো না এই সারা রাত তোমার মদা কুকুর নিয়ে রাত কেটে গেল মনে হচ্ছে না কি বলছেন আপনাদের কাছে আমার ঠিক এই মনে মনে রাবণ রাজাকে যা বললাম ওই মদা কুকুর নিয়ে রাত কাটানোই হয়ে গেল না কি বলছেন তাহলে আমি কি বলতে চাইলাম আর আপনাদের কাছে কি পেলাম নাকি এ রামায়ণার একটা কথা আছে পিতাই নাহি জন্ম দিল জন্ম দিল পরে আর যখন ছেলে জন্ম হলো মা ছিল না ঘরে কি বাল্মীকি তপবনে যেদিন ছিলেন সেদিন বাল্মীকি মনি করলেন কি একটা কুশ ঘাস দিয়ে তৈরি করেছিল কুশ নাকি ছেলে তা তা বলল বাবা আমার এই ছেলেটাকে তো মুনিবার মনে মনে ভাব যে বাঘ ভালুকের বোন হয়তো আমি ধ্যানে বসে আছি আমার ওই নাতিটাকে মনে হয় বাগে খাইয়ে ফেলিয়েছে তখন কুমন্ডল জল নিয়ে মন্ত্রভুত করে সুন্দরভাবে একটা মনোজা সন্তান তৈরি করেছিল নামদার কুশ সীতা জল আনতে গিয়ে ফিরে এলো বললো বাবা এটাকে আমি তো আমার লবকে কোলে করে নিয়ে চলে গিয়েছি বলে এটা হচ্ছে লব আর এটা হচ্ছে কুশ নাকি লব কুশ নাকি বাবা তাহলে পিতাই নাহি জন্ম দিল পরে আর যখন ছেলের জন্ম হলো মা ছিল না ঘরে তোমাদের মতো দেখাও তো একটা মাল এরম ধরা ধরি দেখাইতে পারি ওর আমার তুমি তোমার জন্য ভাত খাই না কেঁদে কেঁদে সাড়ে দিন আমি ভাত নাকি আর একটা কথা ফাঁকে বলি দিই আমার অনেক বলার আছে কিন্তু আমি মনে মনে ভাবছি বলবো কি বলবো না বলি ফেলাই ভালো নাকি আচ্ছা সাধারণ মানুষ যখন যায় তখন তার পাসপোর্ট ভিসা লাগে আর দেশের রাষ্ট্রপতি যদি চলে যায় তার পাসপোর্ট কে দেখবে তার গাড়ির প্লেট নাম্বার কে দেখবে কে দেখতে যাবে হাত তুলুন কে দেখবেন দেখি থাকবে দেখতে যাবে তাহলে আমি যখন যাব আমার কে নাম্বার দেখতে যাবে বলুন দেখিনি যাবে আমাকে বলছে তোমাকে কে লঙ্কা তেল আর পদ দেখিয়ে দিল তাহলে তোমার পথ দেখিয়ে দিয়েছো তোমার ভাই ওই বিভীষণ আর এক কথা তোমার কাছে হ্যাঁ আমি যোগা আমার আমার তুমি একদিন তিন জায়গায় হেরে গেলে বালির কাছে বলির কাছে আর হনুমানের কাছে নাকি বাবা রাবণ রাজা দেখবেন এই গলার মধ্যে কানে সাড়ে তিনটে পেঁয়াজ আছে সাড়ে তিনটে পেঁচের দাগ তিনটে দাগ তিন কালারের আর একটা আধখানা কি কালার আমার জানা নাই বুঝতে পারছেন এই যে তোমার দাগটা সাড়ে তিন ব্যাচ হয়ে গেছে গলার কাছে এই দাগটা কিসের জন্য হলো তুমি তিলক বিজয়ী রাবণ তিলকের রাজা কিন্তু তোমার গলায় দাগ পড়লো কেন আমার তিনজনের কাছে হেরে গেল রে মরি হাই আপনারা জ্ঞানী জনে জানে না মহাশয় আর এক কথা তোমার কাছে আমি বলে যাই এই দেখো একটা ছোট্ট পাড়া ঘটনা বাবা শোনো আমার ঠাই একদিন বিশ্বামিত্র মুনি অনেকগুলো মুনি আছে দেখবেন বিশ্বামিত্র বৈশিষ্ট্য অনেক সান্ডিল্য ভরদ্বজ অনেক মুনি আছে দেখবেন হ্যাঁ তারপরে সেদিন কি করলো ওই প্রত্যেকদিন পাড়া পার করে ঘাটের মধ্যেখানে মাধব নামে একটা মাঝি ছিল মাধব এপারের মানুষ নিয়ে ওপারের দিত আর ওপারের মানুষ নিয়ে এপারে দিত পেরিয়ে যেতেন কিন্তু দিতেন না একদিন প্রভু নিয়ে সেই মুনিবার তীরে গিয়ে দাঁড়িয়ে আছে পারা পার করছে তখন বললো মনিবর এরা দুজনা কারা বললো দশরথ পুত্রের তোমরা নাম শুনেছ প্রভু রামচন্দ্র আর ঠাকুর লক্ষণ বললো বাবারে নিজে শুতে জায়গা পায় না শঙ্কর ডাকে আয় না তুমি নিত্য নিত্য বিনা করিতে পার হও আর আজকে আবার দুজনকে সঙ্গে করে নিয়ে এসেছো আমি পার করব না বললো মর্জি মাঝি তুমি আমাদেরকে পার করে দাও এ পারে গেলে ও পারে শুধু আসলে মিটিয়ে দেব শুধু আসলে মিটিয়ে দেবো

দেখো নৌকা তেরে ভালো ভালো আগে মাধ আমি শুনেছি গো প্রভু আমার তুমি ধয়াময় অহল্লা ছিল তোমারই কাছে গাই তোমার পদবর্ষে দেখো সেজনে মানবী যে হয় তোমায় যদি করি পার বিচার করো কেন আমার নৌকা যদি হয় গো ভেবে দেখো কেন সংসারে চালানো আমার দাঁড়াই শুনি হবে দেখো বড় দায়গো গুণ মনি তাই তোমায় পার করবো না খো হাইরে মরি হাই মাধবী বলছে দেখো পার করব না কিন্তু মাধবের স্ত্রী এসে বলে পার করা চাই তুমি যে নৌকাতে পার করবে নতুন বস্ত্র বহু রামচন্দ্র সেই নৌকায় পা দেবে তুমি নতুন বস্ত্র তাকে ওই নৌকার দাও মাঝি কি সেই নৌকাতে পেরে করলেন সুন্দর ভাবে কাপড় বিছিয়ে দিস এ পার থেকে যখন ওপারে গিয়েছে তখন সঙ্গে সঙ্গে বলল লক্ষণের পয়সা নেব মুনিবরের পয়সা নেব কিন্তু পবহরামচন্দ্রের পয়সা নেব না এ তো আমার জাত ভাই এ তো আমার সজাতি লক্ষর বান ধরে বলে অসম্ভব এত বড় ছোট জাত তোমার কথা আমার ভাই কিনা আমার দাদা কিনা তোমার জাত ভাই তোমার সজাতি রামচন্দ্র বলে থামাম তখন লক্ষ্ণকে বলছে লক্ষণ তুমি থামো তুমি যার কথা বলছো ও তো এই পারের মাঝি আর আমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মাঝি এ এ পারে মানুষ পার করে আর আমি ও পারে পাড়া মাঝি তাহলে ও মাঝি আমিও মাঝি নাকি তাহলে আমরা তো সজাতি আমরা তো যাদ ভাই এতে কোনো ক্ষতি নাই রে আমি জানাই কথা বাবাই আপনাদের মাঝে এবার কাস্টের মধ্যে খানে যখন পা দিল পিছনে ফিরে তখন দেখিবারে পেল যত গোলা প্রভু রামচন্দ্রের পা পরে তত গোলা জানি ওই কাস্টে তৈরি হইয়াছে সোনা জানেন এক পা দু পা তিন পা চার পা পাঁচ পা আমাদের মধ্যেখানে কাম ক্রোধ লোভ মদ মোহ মাশ্চর্য ধর্ম কাম মুখ সবারই মুখে লাগাম দেওয়া যায় কিন্তু কামের মুখে লাগাম দেওয়া হয় না বাবা দেয় কাম দ্রন্ত গতিতে কত যে তার বেগ কেউ কিন্তু জানে না সম্মুখে দাঁড়িয়ে সেদিনে ওই চারখানা পাটা কাষ্টের তরি শোনা হয়েছিল মাধব বলেছিল প্রভু তোমার এই ঋণ আমি কেমন করে শোধ করব বলতে পারো আমি তো আর মানুষ মারা পার করব না যার চরণ আমার কাষ্টের তরি শোনা হয় আমি কেমন করে এই নৌকার খানে সাধারণ মানুষকে পারা পার করি বলে শোনো আর কোনো চিন্তা নাই এই জন্মে নয় এই ঋণটা তুমি ভক্ত হয়ে আবার চলে যাবে এই তেতাতে তোমার নাম হচ্ছে আর কলিতে যেদিন দুই তনু ভাব নিয়ে মিলিত গোড়া বৃন্দাবনে ডালপালা নবদ্বীপের গোড়া আমি সেদিন যাব। সেদিন তোমার এই ঋণটাকে আমি শোধ করে নেব তুমি হবে মধু নাপিত সেদিন আমি নবদ্বীপ পরিত্যাগ করে কাটোয়ার কাঞ্চন করে কেশ ভারতের কাছে দীক্ষা নিয়ে মধু নাপিদের কাছে মাদার কে করে জীবের দাঁড়ে দাঁড়ে নাম বিলাতে যাব তুমি আমার চাচর কেশ মুড়াইয়ে দেবে তা সেই মাধব মাঝি কলিযুগে আমাদের কাটোয়ার কাঞ্চন নগরে বুঝতে পারছেন মাধবী তলায় ওইখানে সখীর আছে দেখবেন ঘাট পেরিয়ে যেতে গেলে সখীর আছে আটটা সখীকে নিয়ে সাধন ভজন করে বৃন্দাবনে তিনি চলে গেলেন আর খুর যে চাচর কেশ মনে করুন মুড়িয়েছিলেন মাথা মাথা মুন্ডন করলেন সেই চাচর কেশ কিন্তু খুর ফুর সব গঙ্গার জলে ফেলে দিস অনেকে লোক ঠাকানো ব্যবসা করি বলে এই মধু নাপিতের খুর একবার দেখাই অন্য খুর কোন নাপিতের তা ঠিক না যে পঞ্চাশ টাকা দিয়ে যাও নাকি বলছেন পাঁচশো বছর আগে গৌরহরি চলে গিয়েছে তাই তিনি বললেন আমি পর জনমে তোমার হিয়া শূন্য রাখি বোমর হিয়া হিয়া গো শূন্য রাখি বিয়া তাহলে ভক্তের স্থানের মধ্যে কোথায় থাকে ভগবান মাথায় না হ্যাঁ কোথায় থাকে কোথায় থাকে ভক্তের হৃদয়ের মধ্যেখানে মাঝে মাঝে ভক্তরা গাই না তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেবো না তোমায় হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না চলে গেলে সোনার গৌর চলে গেলে সোনার গৌর আর তো পাবো না না ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না ধর্মের যখন গেলানি হয় ধর্মরূপে ভগবান চিরস্থাপিত হয়ে সেই দমন করে দুষ্টের দমন শিষ্টের পালন করতে আসে না কি বলছেন তাহলে চিন্তা করে দেখো তুমি ভালো কাজ করেছো যেদিন তোমাকে বলেছিল মন্দ তুমি পর নারী মাতৃ সম মায়ের মতো জ্ঞান করো এই যার সীতা তাকে তুমি ফেরত দিয়ে এসো সেদিন মন্দ বুকের মধ্যে এখানে লাদ মেরেছিল রাবণ রাজা আর তেত্রিশ কোটি দেব দেবতা সবাই রাবণের ঘরে বাঁধা থাকতো কেউ ঘাস কাটছে কেউ জল তুলছে কেউ রান্না করছে কেউ মুড়ি ভাজছে কেউ খেতে দিচ্ছে কেউ বিভিন্ন কাজ করছে বুঝতে সব দেবতা দেবী ছিল কিন্তু একজন ছিল না দেবাদিদেব মহাদেব সে কিন্তু ছিল না বাবা তা তখন ওই মন্দো বুকের মধ্যে লাথি মারার জন্য শক্তি মহামায়া দেখলো সর্বনাশ এই মন্দদরিকে লাথি মেরেছে নারী জাতি মায়ের সমূহ বলে রাবণ তো এত অহংকার এর ঘরে আর বাবা থাকা যাবে না এর ঘরে আর বাবা থাকা যাবে না এর ঘরে আর বাবা থাকা হবে না এর আর বাবা থাকা হবে না ওরে চলে যাচ্ছে দেখো সোলো yana ঘরে থাকা হবে না আমি কি বলিব ভাবের কথা আরে ও রে

ভোলা পঞ্চাননের পাঁচটা মাথা ওকে বলে পঞ্চানন নাকি বাবা আর যা দশ মাথা তাকে দশানন নাকি গো তো তোমার কোন মাথাতে বলেছে যে নারীকে হরণ করতে সেই মাথায় তোমার বুদ্ধি থাকে লোকের একটা মাথা মনে করুন সঙ্গে সঙ্গে একটা মাথা প্রসব করতে গেলে পারে দশ মাস দশ দিন লাগে নাকি বলছেন আরে দশটা মাথা এর মাতাও ভালো এর মাও ভালো আর এর হসপিটালও ভালো ডাক্তারও ভালো NASIM HOMA ভালো নাকি বলছেন আরে এর বাবার নাম হচ্ছে বিশ্ব সর্বমণি আর মায়ের নাম হচ্ছে নিকসা তাহলে মানুষের সঙ্গে মুনির সঙ্গে তার কি হয় কি হয় গো মুনির সঙ্গে রাক্ষসের কখনো মিলন হয় আর সেই মিলন যদি হয় সেই সন্তান ভালো হবে আমাকে বলছে তোমার বাবা দশরথ রাজা ভূত হয়েছিল কেন কেন জানো পেদলোক যেখানে ভূত আত্মা হয় সেখানে পেদ লোকের বাস হয় সেই পেদলোককে স্বর্গে গমন করার জন্য কেননা লক্ষণও দিতে পায় নাই বাবার পিণ্ড রামচন্দ্র দিতে পায় না বাবার পিণ্ড ভরত দিতে পারে নাই শত্রু ঘন দিতে পারে নাই দিয়েছে তাহলে কে দিয়েছে সীতা কেন জানেন ওই জটাই পক্ষে একদিন দশরথ রাজাকে বলেছিল বন্ধু তুমি তো আমার আজকে আমরা তো পক্ষী কুল তাই পক্ষী কুলকে তোমার সঙ্গে আমি মিটে পাতালাম বন্ধুত্ব পাতাইলাম তাহলে তোমাকে আমি সাহায্য করলাম যুদ্ধতে তাহলে আমি যেদিন মারা যাব তাহলে সেদিন আমাদের সৎগতি কি করে হবে বলো তুমি চিন্তা করো না আমার বড় ছেলে রাম আমি তোমাকে সমর্পণ করলাম তাকে তোমাকে দিলাম তোমাকে দিয়ে দিলাম তোমার অগ্নি করবে তোমার কাঁচা পরিবে এই রামই করবে তাই দেখবেন আগেকার দিনে কোনো ছেলে যদি কারো মরে যেত বেঁচে থাকার জন্য কেউ খুদ দিয়ে কিনে নিত দিত তো হ্যাঁ না সত্যি কথা বলবেন তার নাম রাখতো খুদ দিয়ে নাকি বাবা সেই ছোট খুদ দিয়ে বড় খুদ দিয়ে খুদের রা দুই বাপ বেটা আমি আর খুদ দিয়ে নাকি বলছেন কেউ দেখবেন বেগুন কারণ নাম রাখতো বেগুন কেউ নাম রাখতো আলু কারো নাম রাখতো পটল তা একে যখন দিয়েছিল তাহলে কেউকে যদি দান করা হয় দান আবার ফেরত নিতে নাই তাই জটাই পক্ষে যখন এ মরেছিল তখন তার মুখ অগ্নি সব কিছু এই রামচন্দ্র করেছিলেন তাই তিনি বললেন একবার যাকে মুখ অগ্নি করেছে একবার যাকে মনে করেন কাছা পড়েছে সে কিন্তু আর আমাদেরকে নাওয়া হবে না বা আবার মুখ অগ্নি করতে পারবে না আমি চাই এই পেতের তাকে তার স্বর্গলোকে গমন করার জন্য তাকে সস্বর্গে আবার তার আত্মাকে সেইখানে পরলোকে পাঠাবার জন্য পঞ্চভু খিতি অপ তেজ মরুদভোগ তাই এই লক্ষ্মীর উপা সীতা সীতার হাতে জানো আমি আমি জানাই মাঝে তাই তিনি সীতার হাতে পিণ্ড নিয়েছিলেন ফাল্গু নদীর বালি দিয়ে না কি বলছেন ব্রাহ্মণ সাক্ষী ছিল তুলসী পত্র সাক্ষী ছিল কিন্তু সবাই প্রভু রামচন্দ্রকে সত্যি কথা বলে নাই ব্রাহ্মণ বলল তুমি কি দান করেছো পিণ্ড ব্রাহ্মণ বলো না বলো রে বামুন লাখ টাকা যদি তোমার থাকে তবু তুমি ভিখারি একটা কলার জন্য সাত কোষ রাস্তা হেঁটে তোমাকে যেতে হবে বুঝতে পারছি বামুন যত বড় হোক না কেন সে একটা কলার জন্য সাত কোষ রাস্তা যায় দেখবেন সাইকেলই হোক আর মোটর সাইকেলই হোক আর যেখানেই হোক না আর তুলসীপত্র পত্র দিয়েছিল তুলসীকে বললো তুমি দেখেছো বললো না আমাকে কই তো নিবেদন করে নাই বলে যতই তুমি দেবতার মাথায় থাকো একদিন না একদিন তোমার মাথাতে ওই কলিতে যখন তুমি তুলসী হরি হয়ে যাবে তখন তোমার মাথায় কুকুরে প্রস্রাব ফিরবে এবং তুলসী গাছ ছাড়া হরি গাছ ছাড়া ওই কুকুরে কিন্তু প্রস্রাব কোনো জায়গায় ফিরবে না দেখবেন যেখানে তুলসী থাকবে সেইখানেই মাল ঢেলে দিয়ে চলে যাবে বুঝতে পারছেন আর ফাল্গুন অতি মিথ্যা বলেছিল বলে অন্তশিলা বইবে তোমার ওপরটা শুকনো আর তলাতে তোমার

তুমি আমার কাছে দেখো জিজ্ঞাসা করিলে আপনারা জ্ঞানী জনে আজ জানাই কথা মুলে আমি কি বলিব ভাবের কথা হাইরে মরি হাই আপনারা জ্ঞানী জনে জানে না মহাশয় এমন সময় বলে কথা গো শোনো গুণ মনি ওরে আমার এরা নাকি জামাই দাদার সন্তান ওরে শনি তুমি জানো না জানো না জানো না জানো না তুমি এমন কথা আর বলো না বালির কাছে বলির কাছে আর হনুমানের কাছে পাঁচটা ভাব সখ্য দাস্য শান্ত পাৎসল্য মধুন সখ্য ভাবের ভাব কাদের সত্যযুগে যারা ঋষিমণিগণ ছিল তাদের সখ্য ভাব দাস্য ভাব আবার সেই দাসত্ব করেছে কে বলুন দেখিনি নাম যার হনুমান কর্মচারী হয়ে যা দেশ করেছে হনুমান তা পালন করেছে আর সক্ষ ভাবকার যিনি দাপর যুগের মধ্যে এখানে অর্জুনকে পেয়েছিলেন সখা রূপে বন্ধ হয়ে দেখা দিয়েছিলেন তিনি হচ্ছেন সখা ভগবানকে অর্জন করেছিলেন নাকি ভক্ত বাঞ্চা কল্পতরু ভক্তাধীন গোবিন্দ ভক্ত যদি সুখে থাকে পাই তাতে আনন্দ ভক্ত আমার মাতা পিতা ভক্ত আমার গুরু ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু ভক্ত বড় সত্য কথা গুরু রয়ে বসে আর গাছের ফল গাছে থাকে বোটা পরে বসে তাই তো হ্যাঁ না বলুন তাহলে রাবণ রাজা এতক্ষণ ধরে আপনাদের কাছে উনি আমাকে ঠাট্টা করে বলছেন বাবা রে এরা জামাই দাদার সন্তান যোগ্য করেছিল বিভান্নক মুনির পুত্র ঋষি সিংহ মুনি তিনি চরুর মধ্যেখানে যোগ্য করেছিল সেই যোগ্যের মধ্যেখানে চারটে চরু উঠেছিল চরু নাকি বাবা এই চরুর দ্বারাই রামচন্দ্র দেখবেন আমাদের দুধের মধ্যে কি হয় প্রথমে দুধ জাল দেওয়া হয় সেই দুধটাকে গরম করে পাউডার দিয়ে কেউ ছেনা কাটে ওই দুধটাকে জাল দিয়ে মনে করুন কি করে ক্ষীর তৈরি করে ওই দুধটাকে আবার পচান ধরিকে ঘোল তৈরি করে আবার দুধের সর থেকে ঘি তৈরি করে তাই তো করে তো তাহলে ঘিয়ে যদি সলতে বা পলতে ডোবায় দাও দাও করে জ্বলবে আর যদি ঘরলে ডুবিয়ে দেয় তখন দপাং দপং করে নিবে যাবে নাকি বলছেন হ্যাঁ যাবে তো তাহলে চিন্তা করে দেখুন তাহলে একই অংশ থেকে এক রাম আর কি আমরা দু হাজার টাকা নোট যখন ভাঙাইতে যাই কি পাঁচশো টাকা টাকাটাকে ছিঁড়ে দিই না খুচরোটাকে বের করে নি যেমন কার নোট তেমনি বাবা থেকে যাইগো আমি জানাই কথাই আপনাদের মাঝে বাবা আর কোনো প্রশ্ন আছে ওনার আছে টাকার বেলায় সমান সমান কম বেশি নাই গ্রামে গান করেছে অনেকখানি নাকি বলছেন কে পঞ্চাশ টাকা দিয়েছে বাবারে ভালো করেছেন টাকা যত ওকে দেবেন ওর টাকা দরকার আছে নাকি বলছেন মেলা বউ করেছে তো টাকার দরকার হবে না তো যাই হোক আমি আর বেশি কথা বলবো না অনেকক্ষণ হয়ে গেছে আমার পালা আমি দ্বিতীয় পালা এখানে রাখলাম আর কোনো প্রশ্ন নাই তো বাবা চলে যাওয়ার সময় ঠিক মতো ঘাড় নড়াবেন না তাহলে আমার যা বলার ছিল তোমার যা বলার ছিল আমি বললাম এবার তোমাকেও আমি তিনটে কথা বলেছি আর বেশি কথা বলবো না যাওয়ার সময় একটা ছোট্ট বড় গান আমি আপনাদের মাঝে দিয়ে যাই কি বলবো জানেন বাবারে বাবারে রাবণ রাজার সঙ্গে আর এই প্রভু রামচন্দ্রের সঙ্গে একটা ভাব আছে যতই মনে করুন যুদ্ধ লাগুক না কেন অশান্তি লাগুক না কেন কিন্তু একটা অন্তরের মধ্যে কেন একটা টান আছে না কি বলছেন চার যুগেও আছে চার যুগেও আমি আছি তাই তোমাকে বলছি শোনো তোমার জীবনের দিগুলি কেটে গেছে হা রসে এ রেমন একা কাঁদ ঘাটে বসে রে মন একদ ঘাটে বসে বে না ধামি পেয়েছিলে ঠাঁই এ লাগে কোথায় ছিল কিছু জানা ডরা করে ধরা এসেছিলাম সাজিয়া প্রভু চলে যেতে হবে কথা ভাবিনি কভুয়ে এসেছিলাম সাজিয়া প্রভু চলে যেতে হবে কথা আমার শ্মশানের নিয়তি হাসে আমি একা ঘাটে বসে রে আমি একা কাঁদি ঘাটে বসে রে আমি একা কাঁদি ঘাটে বসে কি দারুণ বেদনায় কেঁদে ওঠে মন শান্ত দিতে মন

আদি ঘাটে বসে নমস্কার আমি আমার দ্বিতীয় পালা রাগলাম আপনারা মিলন গীতি না শুনে বাড়ি চলে যাবেন না তাহলে আমি ব্যক্তিগত अंबিকা বলছি আপনাদেরও 10 দিন ধরে মিলন হবে না বুঝتوا আছেন হ্যাঁ একটু ধৈর্য ধরে বসে থাকুন শীতকালে রাত তো তবে এই দুদিন শীত আর নেই চাই হোক গরম পড়ে গিয়েছে